بارك الله لي ولكم في القرآن المجيد. জামিয়া সিদ্দিকিয়া তেরাবাজার শেরপুর মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবেষ্টিত শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, শেরপুর জেলার ব্যবসায়ীগণ, শিল্পপতি, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষাঙ্গনের শিক্ষক, ছাত্র, সাহিত্যিক, সাংবাদিক, উপস্থিত আজিজ তলাবা, মুরব্বিয়ানে কেরাম, সর্বোপরি ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পুনরায় আপনাদেরকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অসংখ্য শুকরিয়া ও কৃতজ্ঞতা যে আল্লাহ পাক রব্বুল আলামিন করুণা করে, দয়া করে আপনাদের আমাদেরকে আজকের এই দ্বীনি মাহফিলে সমবেত হয়ে গুনাহ মাফ করিয়ে জান্নাত কামাই করার পরিবেশ তৈরি করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি না মাহফিলে এসে? দাওয়াত দ্বীনের নিসবতে ফেরেশতাদের বেষ্টনীর ভিতরে থেকে, আল্লাহর রহমতের নিচে থেকে খুশি না?
খুশি।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন।
আমিন।
দোয়া করে নিন, যেভাবে দাওয়াত দ্বীনের নিসবতে আমাদেরকে আল্লাহ পাক এই মাদ্রাসার মাহফিলে সমবেত করেছেন, মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদাউস আমাদেরকে এইভাবে একত্রিত করেন, বলেন আমিন। তাহলে যারা আমরা দাঁড়িয়ে রয়েছি, তারা কি ফেরেশতাদের বেষ্টনীর ভিতরে আসতে হবে না? আল্লাহর রহমতের বেষ্টনীর ভিতরে আসতে হবে না? মাহফিলের আদব রক্ষার্থে এদিক সেদিক যারা দাঁড়িয়ে রয়েছেন, অনুগ্রহ করে প্যান্ডেলে সমবেত হন। আল্লাহ পাক সবার উপরে রহমত বর্ষণ করুন, বলেন আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় ইসলাম প্রিয় ভাই বন্ধুগণ, আমি কোনো প্রফেশনালি ওয়ায়েজ বা বক্তা নই, বরঞ্চ দাওয়াত দ্বীনের নেসবতে সওয়াবের আশায়, দ্বীনের রবত এবং কালেকশনে আপনাদের সম্মুখে হাজির হয়েছি।
এগুলা রাখেন, ওয়াজ শুনবা এগুলো।
আল্লাহ পাক এই হাজিরাকে যেন কবুল করে, আমার নাজাতের উসিলা করে, আপনাদের নাজাতের উসিলা করে, বলুন আমিন। আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের একখানা মুখতাসর আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালাল এই উম্মতকে একটি ওসিয়ত করছে। আল্লাহর।